আমার মতো কে কে আছেন বলেন তো? রান্না করতে যাওয়ার আগে এক চিন্তা আর রান্না করতে গিয়ে আরেক চিন্তা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আগের দিন রাত্রেবেলা এই রান্না করাই ছিল, কিছু মুরগি মাংস আর মাছ ভুনা করা ছিল, আবার চচ্চড়ি রান্না করা ছিল। যাই হোক, রান্না করা ছিল, চিন্তা ভাবনা ছিল যে আর কোনো কিছু রান্না করব না, এগুলোই গরম করব। কিন্তু এগুলো করতে গরম করতে গিয়ে আবার মনে হলো যে শুধু রাতের তরকারি দিয়ে ভাত খাবে, আর তার সাথে একটা ভাজি কোনো কিছু করে নিই। সেজন্য এখানে গরুর ভুঁড়ি আলু দিয়ে রান্না করতেছি। আর গরুর ভুঁড়ি রান্না করতে করতে মনে হলো যে সব কিছু একেবারে শুকনা হয়ে গেল। আর এই গরুর ভুঁড়ি ভাজির সাথে কিন্তু একটু ডাল রান্না করলে কিন্তু হাজবেন্ডের কিন্তু খুবই পছন্দ। যাই হোক, একটু শুকনা খাবার থেকে রক্ষা পেল। এই চিন্তা ভাবনাই হলো আমাদের গৃহিণীদের, আমরা নানান রকম চিন্তা ভাবনা করে রান্না বান্না সব করি। যাই হোক, ইচ্ছা ছিল যে শর্টকাটে রান্নাটা আজকে সেরে ফেলবো, আর কিছু রান্না করব না। আর এখানে গরম করতে এসে আবার রান্নার কাজে মানে রান্না করতে করলাম, যেহেতু রাতের রান্নাগুলো দিয়ে খেতে দিলে কি মনে করে না মনে করে, এই জন্য করে একটু আবার গরুর ভুঁড়ি ভাজি করলাম, তারপর একটু ডাল রান্না করলাম। আর ডাল রান্না কিন্তু খুবই সহজ একটি রান্না, বরাবরই কিন্তু ডাল রান্নাটা আমার কাছে ঝামেলার মনে হয়, বিরক্ত মনে হয়, কিন্তু খুব সহজ একটি রান্না। আর এই পাশে একটু ঝটপট করে ডাল রান্না করে নিলাম। যাই হোক, এই হলো আজকে রান্না বান্না। অনেক সময় একটু ফাঁকিবাজি হওয়ার, মানে যে ফাঁকি দেওয়ার, রান্না বান্নায় ফাঁকি দেওয়ার চেষ্টা করি, কিন্তু রান্না করতে গেলে কিন্তু আর সেটা মনে হয় না। রান্না করার আগ পর্যন্ত একটু শুয়ে বসে থেকে ভাবি যে এটা আছে, আর কোনো কিছু করবো না এর সাথে, কিন্তু সেটা হয় না। আর এই তো আমি রান্নাটা করে ফেললাম। আমার মতো কার কেয়ারের এই অবস্থা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।